আসসালামু আলাইকুম, Lutfor Academy থেকে বলছি। আপনারা কেমন আছেন? আশা করি আপনারা সকলেই ভালোই আছেন। আমি অত্যন্ত আনন্দের সাথে জানাচ্ছি যে আপনারা আমার ভক্ত হয়ে গেছেন। আমি আপনাদের সামনে একটা নতুন ভিডিও নিয়ে উপস্থিত হয়েছি। ভিডিওটির নাম হচ্ছে বেলের উপকারিতা ও অপকারিতা কি। বেলের অনেক উপকার আছে, কিন্তু অনেক ক্ষতিকারক দিক আছে, সেটা আমরা জানি না, সেটাই আপনাদের সামনে আলোচনা করব। আমরা সকলেই খুব ভালো করে জানি বেলের উপকারিতা। এখন আপনাদের সাথে আলোচনা করব বেলের ক্ষতিকারক দিকটা। পরিমাণ মতো বেল খেতে হবে, বেশি খেলে পেটের সমস্যা হতে পারে। বেল সকালে ও বিকালের মধ্যে খাওয়া শেষ করতে হবে, রাতে না খাওয়াই ভালো, কারণ রাতে খেলে গ্যাস হতে পারে। বেলের যে আঠা আসে তা তাতে গ্যাস হতে পারে। তাই আমরা পরিমাণ মতো বেল খাবো পাতলা করে। দীর্ঘদিন যাবৎ বেল খেলে বেলের অন্ত্রের ক্ষতি হতে পারে। তাই আমরা হচ্ছে দীর্ঘদিন না খেয়ে মাঝে মাঝে বেল খেতে পারি। বেলে প্রচুর পরিমাণে পটাশিয়াম থাকায় বেশি বেল খেলে হচ্ছে ক্ষতি হতে পারে। আর বেল বেশি খেলে পেটে দুর্গন্ধ হয়। এই এই হলো ক্ষতিকারক দিক। আর বেলের উপকারের দিকটাই বেশি। আমি আপনাদের এই ব্যাপারে আলোচনা করতেছি, তো আপনারা কষ্ট করে ভিডিওটি দেখতে থাকুন আর হচ্ছে সাবস্ক্রাইব ও ও শেয়ার করতে থাকুন প্লিজ। তাহলে আপনারা ভিডিওটি দেখতে থাকুন, আশা করি আপনাদের অনেক উপকার হবে। এবার আমি আপনাদের হচ্ছে বেলের উপকারের দিকটা তুলে ধরতেছি। গরমের সময় বেলের জুস তৃষ্ণা মেটায়। খুব গরমে বেল খেলে পরে আমাদের হচ্ছে পানির পিপাসা মেটায়। রোজার সময় ইফতারি হিসাবে আমরা বেল খেতে পারি, এটা ইফতারের সময় কাজে লাগে। বেল পেট ভালো রাখে, পেট সুস্থ রাখে, পেটের যাবতীয় সমস্যা সমাধান করে, কোষ্ঠকাঠিন্য দূর করে। যা যাদের কষা আছে তারা নিয়মিত বেল খেলে এই কোষ্ঠ কাঠিন্যটা দূর হয়ে থাকে। এটা একটা খুব কঠিন অসুখ, এটা এই কোষ্ঠকাঠিন্য হলে নানা রকম সমস্যা হতে পারে। তাই এই এই বেল তাদের নিয়মিত খেতে হবে, তাহলে এই কোষ্ঠকাঠিন্যটা থেকে রক্ষা পাওয়া যেতে পারে।
নাস্তা হিসাবে আমরা বেল খেতে পারি। আমরা নাস্তা হিসাবে বিভিন্ন রকম জিনিস খাই, সেই হিসাবে আমরা নাস্তা হিসাবে এক গ্লাস বেলের শরবত বা পাকা বেল খেতে পারি। রোগীর জন্য বেল খাওয়া ভালো। সব রোগীদের জন্য বেল খেলে এটা একটা ওষুধের কাজ করে। অ্যান্টিবায়োটিক খেলে ওয়াশরুম কষা হয়ে যায়, সেক্ষেত্রে বেল খাওয়া যেতে পারে। এটা অ্যান্টিবায়োটিক খেলে পারে বাথরুম কষা হয়ে যায়, এই হচ্ছে কষা থেকে মুক্ত হওয়া যায়। ডায়াবেটিস কমাতে সাহায্য করে। যাদের ডায়াবেটিস আছে তারা এটা নিয়মিত খাবেন, তাহলে ডায়াবেটিসের উপকার হবে। হজমের সহযোগিতা বাড়ায়। যাদের হজম শক্তি কম তারা নিয়মিত পরিমাণ মতো খেলে হজমের সহায়ক হবে। গ্যাস কমায়। যার গ্যাস আছে তারা নিয়মিত এটা খাবেন, তাহলে গ্যাসের হাত থেকে রক্ষা পাওয়া যেতে পারে। বেলে প্রচুর পরিমাণে ভিটামিন সি আছে। এই ভিটামিন সি থাকায় বিভিন্ন রকমের রোগ প্রতিরোধক ক্ষমতা কমায়। আপনারা এতক্ষণ কষ্ট করে ভিডিও দেখছেন, এজন্য অসংখ্য ধন্যবাদ। আপনারা ধৈর্য ধরে ভিডিওটি দেখতে থাকুন। রক্ত পরিষ্কার করে। যাদের রক্ত পরিষ্কার না, এটা খেলে রক্ত পরিষ্কার হয়ে যায়। লিভার সুস্থ রাখে। লিভার সুস্থ রাখার জন্য বেল খাওয়া প্রয়োজন। কাঁচা বেল আমাদের আমাশা নিরাময় করে। যাদের আমাশা হয়েছে ওই কাঁচা বেল খেলে আমাশা ডায়রিয়া থেকে মুক্ত পাওয়া যায়। আপনারা কাঁচা বেল খাবেন। আপনারা এখনও যারা শেয়ার এবং সাবস্ক্রাইব করেন নাই, প্লিজ শেয়ার এবং সাবস্ক্রাইব করে ফেলুন। জনস্বার্থে ভিডিওটি শেয়ার করে ফেলুন। ব্লাড প্রেশার কমায়। যারা ব্লাড প্রেশার আছে তারা এটা খাবেন, তাহলে আপনারা অনেক উপকার উপকার হবে। কিডনি ভালো রাখে। যাদের কিডনির সমস্যা আছে, পেশাবের সমস্যা আছে বা কিডনিকে রক্ষা করতে হলে আমাদের বেল খেতে হবে। ক্যান্সার প্রতিরোধ করে। ক্যান্সারের প্রতিরোধ করে। আমরা নিয়মিত বেল খেলে ক্যান্সারের হাত থেকে আমরা রক্ষা পেতে পারি। তাই নিয়মিত বেল খেতে হবে। বেলের আরও অনেক উপকার আছে বা গুণ আছে, তা এক কথায় বলে শেষ করা সম্ভব নয়। তাই আমি আপনাদের পরের ভিডিওতে এ ব্যাপারে আলো আলোচনা করব। আপনারা কষ্ট করে ভিডিও দেখছেন, এজন্য অসংখ্য ধন্যবাদ। আপনারা যারা এখনও শেয়ার এবং সাবস্ক্রাইব করেন নাই, ঝটপট করে করে ফেলুন, আর জনস্বার্থে এটি শেয়ার করে ফেলুন, তাহলে অনেকেরই উপকার হবে এবং অনেকের দেখার সুযোগ হবে। তো আজকের মতো এখানেই শেষ করছি। আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।